মির্জা গালিবের বিখ্যাত শের শরাব পিনে দে মসজিদ মে বৈঠকর ইয়া ওহ জাগাহ বাতা যা খুদা নাহি, আমাকে মসজিদে বসে মদ পান করতে দাও, নয়তো এমন জায়গা দেখাও যেখানে খোদা নেই। এই শেরটি গালিবের গভীর আধ্যাত্মিকতা এবং প্রচলিত ধর্মীয় ধারণাকে প্রশ্ন করার প্রবণতাকে তুলে ধরে। গালিব ও ইকবালের কাল্পনিক কথোপকথন, মসজিদে মদ পান। স্থান একটি পুরনো হাভেলি বা কোনো বাগানের এক কোণে, যেখানে সন্ধ্যা নেমে আসছে। হালকা বাতাস বইছে এবং মির্জা গালিব তাঁর চিরাচরিত আড্ডায় মগ্ন। আল্লামা ইকবালও সেখানে উপস্থিত। গালিব পেয়ালায় চুমুক দিতে দিতে ইকবালের দিকে তাকিয়ে, ইকবাল, যুবক, তোমার চোখে সেই গভীর জিজ্ঞাসা দেখি যা আমার যৌবনে ছিল। আমি তো বলি খোদা সর্বত্র বিরাজমান, তিনি কি কেবল মসজিদেই আছেন? ইকবাল শ্রদ্ধার সাথে কিন্তু নিজের চিন্তায় অটল, জনাব গালিব, খোদা সর্বত্রই আছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু মসজিদ তো তার ইবাদতের স্থান, যেখানে মানুষ পবিত্রতা ও একাগ্রতা নিয়ে প্রবেশ করে। সেখানে মদ পান করার কথা বলা, তা কি ধর্মীয় পবিত্রতার লঙ্ঘন নয়? গালিব হেসে ওঠেন, পবিত্রতা? তুমি কিসের পবিত্রতার কথা বলছ ইকবাল? যদি আমার মন পবিত্র না হয়, তবে কেবল শরীর বা স্থান পবিত্র রেখে কি লাভ? আমার কাছে খোদা সেই সব জায়গায় আছেন যেখানে তার অস্তিত্ব আছে। আর যখন আমি মদের পেয়ালায় ডুব দিই, তখন আমার আত্মা এক ভিন্ন স্তরের উপলব্ধিতে পৌঁছে যায়। আমি যখন বললাম শরাব পিনে দে মসজিদ মে বৈঠকর ইয়া ওহ জাগাহ বাতা যা খুদা নাহি, তখন আমি প্রশ্ন করছিলাম, খোদা যদি সর্বত্রই থাকেন, তবে কেন তার কোনো নির্দিষ্ট স্থানে আমার এই মানবীয় দুর্বলতার প্রকাশ নিষিদ্ধ হবে? ইকবাল চিন্তিত মুখে, জনাব, আপনার দর্শন গভীর, কিন্তু আপনার এই কথাটি সাধারণ মানুষের কাছে ভুল বার্তা দিতে পারে। ধর্মীয় আচার এবং স্থানের পবিত্রতা মানুষের মনকে শৃঙ্খলাবদ্ধ রাখে। যদি এই শৃঙ্খলা ভেঙে যায়, তবে কি ধর্মীয় মূল্যবোধ দুর্বল হয়ে পড়বে না? মসজিদ তো শুধু একটি স্থান নয়, এটি মুসলিম উম্মাহর ঐক্যের প্রতীক, তাদের আধ্যাত্মিক কেন্দ্র। সেখানে এই ধরনের কাজের অনুমতি দিলে তা জাতির নৈতিক ভিত্তিকে দুর্বল করে দেবে। গালিব একটু নরম সুরে, তুমি জাতির কথা বলছ। আমি তো কেবল নিজের আত্মার মুক্তি খুঁজছিলাম। আমি হয়তো আমার সময় সেই ব্যক্তি ছিলাম যে প্রচলিত ধারণাকে ধাক্কা দিতে চেয়েছিল। আমি দেখাতে চেয়েছিলাম যে খোদা কেবল পাথরের দেওয়ালে বা নির্দিষ্ট কোনো স্থানে আবদ্ধ নন, তিনি তো প্রতিটি অণু পরমাণুতে আছেন। আমার জন্য মদ ছিল সেই মাধ্যম যা আমাকে এই পার্থিব বন্ধন থেকে ক্ষণিকের জন্য মুক্তি দিত এবং আমাকে খোদার নৈকট্য অনুভব করতে সাহায্য করত। হয়তো এটি ছিল এক ধরনের প্রতিবাদ যা মানুষের সংকীর্ণ চিন্তাধারাকে আঘাত করে।
ইকবাল, চোখে গভীর দৃষ্টি নিয়ে, প্রতিবাদ আমি বুঝি জনাব। আমার কবিতাও অনেক সময় প্রচলিত প্রথাকে প্রশ্ন করেছে, কিন্তু আমার প্রতিবাদ ছিল আত্ম উত্থানের জন্য, জাতিকে জাগিয়ে তোলার জন্য। আপনার এই শেরটি হয়তো আপনার গভীর উপলব্ধির প্রকাশ, কিন্তু এর আক্ষরিক অর্থ যদি কেউ গ্রহণ করে, তবে তা বিশৃঙ্খলা ডেকে আনতে পারে। আমার কাছে মসজিদ হল সেই স্থান যেখানে খোদি, আত্মসম্মান পরিশুদ্ধ হয়, দুর্বল হয় না। আমার শরাব হল ইলম, জ্ঞান এবং ইশক, প্রেম, যা মানুষকে খোদার আরও কাছে নিয়ে যায়, কিন্তু তাকে নৈতিকভাবে দুর্বল করে না। গালিব দীর্ঘশ্বাস ফেলে, আহ, ইলম আর ইশক। তুমি যুবক, তোমার কাঁধে জাতির ভবিষ্যৎ। হয়তো আমি শুধু নিজেরই ভবিষ্যৎ দেখতাম। তবে একটা কথা মনে রেখো ইকবাল, যে খোদা মসজিদ থেকে শুরু করে মদের প্রতিটি ফোঁটার মধ্যেও রয়েছেন, তিনিই তো প্রকৃত খোদা। আমার এই শের ছিল এক ধরনের আধ্যাত্মিক উন্মোচন, যা বলতে চেয়েছিল খোদা আমাদের চিন্তার চাইতেও বিশাল। ইকবাল মাথা নিচু করে, নিঃসন্দেহে জনাব, খোদা আমাদের চিন্তার চাইতেও বিশাল। কিন্তু সেই বিশালতার উপলব্ধি আমাদের দায়িত্ববোধকেও বাড়িয়ে তোলে, আমাদের শৃঙ্খলার মধ্যে নিয়ে আসে, আমাদের পথভ্রষ্ট হতে দেয় না। আপনার এই শের হয়তো এক মহান সত্যের দিকে ইঙ্গিত করে, কিন্তু সেই সত্যকে জাতির উন্নতির জন্য ব্যবহার করা প্রয়োজন, তার পতনের জন্য নয়। এই কথোপকথনে গালিবের ব্যক্তিগত আধ্যাত্মিক উপলব্ধি এবং প্রচলিত ধর্মীয় প্রথার প্রতি তাঁর সংশয়বাদিতা তুলে ধরা হয়েছে, যেখানে ইকবাল জাতির নৈতিকতা ও শৃঙ্খলার উপর জোর দিয়েছেন এবং দেখিয়েছেন যে ধর্মীয় স্থান ও প্রথার গুরুত্ব কী। এই দুই মহান কবির রচনায় মদের উল্লেখ বহুবার এসেছে, তবে তাদের দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। মির্জা গালিবের কবিতায় মদ। মির্জা গালিবের মির্জা গালিব কাব্যে মদ প্রায়শই একটি রূপক হিসাবে ব্যবহৃত হয়েছে, যা পার্থিব আনন্দ, মুক্তি অথবা জীবনের দুঃখ ভুলিয়ে দেওয়ার মাধ্যম হিসেবে চিত্রিত হয়েছে। তার গজলগুলোতে মদের প্রতি এক ধরনের আসক্তি এবং এর মাধ্যমে প্রাপ্ত ক্ষণিকের সুখের বর্ণনা পাওয়া যায়। তিনি মদকে জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখেছেন, যা মানুষের আবেগ ও আকাঙ্ক্ষাকে প্রকাশ করে। উদাহরণস্বরূপ, তার একটি বিখ্যাত শের কবিতার পংক্তি হল, গালিবে শরাব পিনে দে মসজিদ মে বৈঠকর ইয়া ও জাগাহ বাতা যা খুদা নাহি। গালিবকে মসজিদে বসে মদ পান করতে দাও, নয়তো এমন জায়গা দেখাও যেখানে খোদা নেই। এখানে মদ শুধু একটি পানীয় নয়, বরং প্রচলিত ধারণাকে প্রশ্ন করার একটি মাধ্যম। গালিব প্রায়শই আধ্যাত্মিক এবং পার্থিব জগতের মধ্যে সেতুবন্ধন তৈরি করেছেন এবং মদ তাঁর এই দর্শনের একটি উপাদান ছিল। ইকবালের কবিতায় মদ। অন্যদিকে আল্লামা ইকবাল তার কবিতায় মদকে ভিন্ন আঙ্গিকে ব্যবহার করেছেন। তার প্রাথমিক দিকের কিছু কবিতায় মদের উল্লেখ থাকলেও পরবর্তীতে তিনি মদকে প্রায়শই নেতিবাচক অর্থে ব্যবহার করেছেন, যা অলসতা, আত্মবিস্মৃতি এবং জাতির অধঃপতনের কারণ। ইকবালের কাছে মদ বা শরাব কেবল একটি পানীয় ছিল না, বরং এটি একটি জাতির নৈতিক অধঃপতন এবং আধ্যাত্মিক ক্ষতির প্রতীক ছিল।
ইকবালের দর্শন ছিল আত্ম উত্থান, কঠোর পরিশ্রম এবং ইমানের শক্তিকে কেন্দ্র করে। তিনি তাঁর কবিতায় জাতিকে জাগিয়ে তোলার চেষ্টা করেছেন এবং মদকে এই জাগরণের পথে একটি বাধা হিসেবে দেখেছেন। তাঁর কিছু কবিতায় শরাব শব্দটির পরিবর্তে মায়ে আরিফানা, আধ্যাত্মিক জ্ঞান, বা মায়ে তাওহিদ, একত্ববাদের জ্ঞান এর মতো ধারণা এসেছে, যা প্রকৃত আত্ম উপলব্ধির প্রতীক। যেমন তার একটি পংক্তিতে রয়েছে, সাকি নে পিল্লাদি আ ব মোহাব্বত কা জাম, খোলদি মেরে দিল নে নজর কা কায়াম। সাকি আমাকে ভালোবাসার পেয়ালা পান করিয়েছে, আমার হৃদয় অন্তর্দৃষ্টির পর্দা খুলে দিয়েছে। এখানে জাম বা পেয়ালাটি জাগতিক মদের পরিবর্তে আধ্যাত্মিক জ্ঞান এবং ভালোবাসার প্রতীক। সংক্ষিপ্ত তুলনা। সংক্ষেপে, গালিবের কাব্যে মদ প্রায়শই মানব জীবনের এক ধরনের নিগূঢ় সত্য বা পলায়নী বৃত্তির প্রতীক হিসেবে এসেছে, যেখানে জীবনের জটিলতা থেকে মুক্তি পেতে এর ব্যবহার দেখানো হয়েছে। অন্যদিকে ইকবাল মদকে একটি সামাজিক ও নৈতিক অবনতির প্রতীক হিসেবে দেখেছেন এবং তিনি আধ্যাত্মিক জাগরণ ও আত্মশুদ্ধির উপর জোর দিয়েছেন। গালিবের মদ ছিল ব্যক্তিগত আনন্দের উৎস, আর ইকবালের কাছে এটি ছিল জাতির দুর্বলতার প্রতীক, যার থেকে মুক্তি প্রয়োজন। এই দুই কবির কাব্যে মদের ব্যবহার তাদের নিজ নিজ দার্শনিক দৃষ্টিভঙ্গি এবং সামাজিক প্রেক্ষাপটকে প্রতিফলিত করে।